Marx-Engels School-এ আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয় ধর্মনিরপেক্ষতা, জেহাদ ও শ্রেণি সংগ্রাম, ফরহাদ মাজহার ও মার্ক্সবাদ। ফরহাদ মাজহার দাবি করেছেন, বাংলাদেশের সেকুলার মূর্খদের মতো রণভাইও মনে করতেন আমি মৌলবাদী ও ইসলামপন্থী হয়ে গিয়েছি, কারণ আমি নাকি ধর্ম ও ধর্মবাদীদের পক্ষে কথা বলি। ফরহাদ মাজহারের এই বক্তব্যের প্রেক্ষিতে ধর্মনিরপেক্ষতা, জেহাদ ও শ্রেণী সংগ্রাম নিয়ে কিছু কথা বলা জরুরি হয়ে পড়েছে। প্রথমত আমরা বিচার করে দেখব ধর্মনিরপেক্ষতা আসলে কি, সেকুলার কারা, তারা মূর্খ কিনা। দ্বিতীয়ত, রণভাইকে সেকুলারদের সাথে তুলনা করা যায় কিনা। তৃতীয়ত, এটাও আমরা বিশ্লেষণ করে দেখব মার্ক্সবাদীর মুখোশে ফরহাদ মাজহার ধর্ম ও ধর্মবাদীদের পক্ষে কথা বলছেন কিনা, ফরহাদ মাজহার এখন মৌলবাদী ও ইসলামপন্থী হয়ে গিয়েছেন কিনা। ধর্মনিরপেক্ষতা বা সেকুলার ধারণা আসলে কি, বুর্জোয়াদের সেকুলার মূর্খ বলা যায় কিনা। চতুর্দশ শতকে ইটালিতে যে রেনেসাঁসের শুরু, তার মধ্যেই আধুনিকতার উদ্বোধন। 18 শতকে ইউরোপের এনলাইটেনমেন্টের মধ্যে আধুনিকতার চূড়ান্ত প্রতিষ্ঠা। শুরু হয় যুক্তির যুগ। বুর্জোয়ারা ধর্মকেও যুক্তির আওতায় নিয়ে এলো। ধর্ম ও যাজকতন্ত্রের বিরুদ্ধে কয়েক শতক ধরে সংগ্রামের মধ্য দিয়ে বুর্জোয়ারা রাষ্ট্র থেকে ধর্মকে পৃথক করে। বুর্জোয়ারা ধর্মকে ব্যক্তির একান্ত নিজস্ব ব্যক্তিগত বিষয়ে পরিণত করে। এই যে রাষ্ট্র থেকে ধর্মকে পৃথক করা, ধর্মকে ব্যক্তির একান্ত নিজস্ব ব্যক্তিগত বিষয়ে পরিণত করা, একেই সাধারণভাবে ধর্মনিরপেক্ষতা বলে। বুর্জোয়াদের দ্বারা রাষ্ট্র রাজনীতির এভাবে সেকুলার হয়ে ওঠা ছিল রেনেসাঁস ও এনলাইটেনমেন্টের যৌক্তিক পরিণতি। কিন্তু সমাজ ও রাজনীতির সেকুলার মানবিক গণতান্ত্রিক বিকাশের সোনালী স্বপ্ন একসময় বুর্জোয়াদের শ্রেণীগত স্বার্থের জালে আটকে যায়। বুর্জোয়াদের সংকটের সময়ে ধর্মকে তারা রাজনৈতিক স্বার্থে কাজে লাগাতে শুরু করে। পশ্চিমের বুর্জোয়া সেকুলারদের মতো বাংলাদেশের বুর্জোয়া ও পেটি বুর্জোয়া সেকুলারদেরও শ্রেণীগত স্বার্থ সীমাবদ্ধতা আছে। অনেক ক্ষেত্রে কিছু বুদ্ধিবৃত্তিগত দারিদ্র্যের পাশাপাশি দক্ষিণপন্থী সুবিধাবাদিতাও আছে তাদের মধ্যে। এই শ্রেণীগত স্বার্থ, কিছু বুদ্ধিবৃত্তিগত দারিদ্র্য ও সুবিধাবাদিতার মধ্যে বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র রাজনীতির স্বপ্ন ও যাত্রা আটকা পড়ে যায়। বুর্জোয়ারা অনেক সময় এই সেকুলারিজমকে তাদের শাসন ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ব্যবহার করে, কখনো ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার জন্য ব্যবহার করেছে। কিন্তু বাংলাদেশের সেকুলার বুর্জোয়া পেটি বুর্জোয়াদের শ্রেণীগত স্বার্থ, কিছু জ্ঞানতাত্ত্বিক দুর্বলতা ও সুবিধাবাদিতাকে ফরহাদ মাজহারের মতো মূর্খতা বলে গালি দেওয়া যায় না। রণভাই এটাকে প্রধানত তাদের শ্রেণীগত স্বার্থ, লক্ষ্য ও সীমাবদ্ধতা হিসেবে দেখেছেন। রণভাইকে সেকুলার মূর্খের সাথে তুলনা করা যায় কিনা এ সত্য মনে রাখা দরকার। Marx-Engels বিভিন্ন ক্ষেত্রে সামন্তবাদ বিরোধী প্রগতিশীল বুর্জোয়াদের চিন্তার উত্তরাধিকারিত্ব বহন করেছেন। ধর্ম ও সেকুলার চিন্তার ক্ষেত্রেও তারা এই ধারা অনুসরণ করেছেন। Marx-Engels ধর্ম সম্পর্কে তাদের বিপ্লবী বিশ্বদৃষ্টিভঙ্গি গড়ে তুলেছেন এনলাইটেনমেন্টের সেকুলার চিন্তার মধ্যে। এনলাইটেনমেন্টের সমালোচনা করে এনলাইটেনমেন্টের সেকুলার চিন্তার শ্রেণীগত সীমাবদ্ধতাকে অতিক্রমের লক্ষ্য থেকে। Marx-Engels ও লেনিনের ধর্ম সম্পর্কিত বিপ্লবী চিন্তা রণভাই গ্রহণ করেছেন এবং এই বিপ্লবী দৃষ্টিভঙ্গির আলোকে রণভাই বাংলাদেশের বুর্জোয়া সেকুলারিজমকে বিচার করেছেন, তার সীমাবদ্ধতা উত্তরণের পথ দেখিয়েছেন, তাদের সীমাবদ্ধতার বিরুদ্ধে সংগ্রাম করেছেন। প্রথমত রণভাই মনে করতেন বাংলাদেশের বুর্জোয়া পেটি বুর্জোয়া সেকুলার চিন্তায় এমন কিছু সীমাবদ্ধতা রয়ে গেছে যার ফলে তা দেশের বস্তুগত অবস্থার যথার্থ স্বরূপ আবিষ্কার করতে পারেনি। ধর্মকে বিশ্লেষণের ক্ষেত্রে তারা হয় যান্ত্রিক বস্তুবাদী দৃষ্টিভঙ্গি অনুসরণ করেছেন, নয়তো ভাববাদেরই নানা রকম ফেরের মধ্যে আবদ্ধ থেকেছেন। দ্বিতীয়ত, রণভাই বাংলাদেশের বুর্জোয়া পেটি বুর্জোয়া সেকুলার চিন্তার সীমাবদ্ধতা অতিক্রম করতে দ্বান্দ্বিক ঐতিহাসিক বস্তুবাদকে ভিত্তি হিসেবে গ্রহণ করেছেন। তিনি ধর্মপ্রশ্নে বস্তুবাদের তুলনায় দ্বান্দ্বিকতাকে বস্তু এবং ভাবের পারস্পরিক সম্পর্ককে, তার গতিকে গুরুত্ব দিয়েছেন। তৃতীয়ত, পুঁজিবাদীর সাম্রাজ্যবাদী স্তরে বুর্জোয়া সেকুলারিজমকে অতিক্রমের জন্য তার মধ্যে যে সীমাবদ্ধতা আছে, তিনি তার বহু ব্যাখ্যা করেছেন তার অনেক গ্রন্থে। রণভাই তার বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রাম করেছেন। তৃতীয়ত, পুঁজিবাদের সাম্রাজ্যবাদীর স্তরে বুর্জোয়া সেকুলারিজমের যে প্রতিক্রিয়াশীল মৌলিক পরিবর্তন হয়েছে, রণভাই তার বহু গ্রন্থে সেসবের দ্বান্দ্বিক ব্যাখ্যা দিয়েছেন, তার বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রাম করেছেন। চতুর্থত, বুর্জোয়া পেটি বুর্জোয়া সেকুলারদের মতো রণভাই মৌলবাদের বিরোধিতা করতে যেয়ে সাম্রাজ্যবাদের প্রতি নরম মনোভাব দেখাননি, আবার অন্যদিকে সাম্রাজ্যবাদের বিরোধিতা করতে যেয়ে মৌলবাদের বিপদকে হালকা করে দেখেননি। এভাবে রণভাই সেকুলার চিন্তার কিছু উত্তরাধিকারিত্ব বহন করেছেন, কিন্তু তিনি বুর্জোয়া পেটি বুর্জোয়া সেকুলার নন। বুর্জোয়া পেটি বুর্জোয়া সেকুলার চিন্তা ও রাজনীতির সীমাবদ্ধতা অতিক্রম করে তিনি মার্ক্সীয় দ্বান্দ্বিক ঐতিহাসিক বস্তুবাদী সমাজ বিপ্লবী হিসাবে তার লেখা, তার সক্রিয় রাজনৈতিক জীবন অতিবাহিত করেছেন। তাই রণভাইকে সেকুলার মূর্খের সাথে তুলনা করে আমার বিবেচনায় ফরহাদ মজহার সত্যি সত্যি বড় ভুল করেছেন। মার্ক্সবাদের মুখোশে ফরহাদ মাজহার ধর্ম ধর্মবাদীদের পক্ষে কথা বলেন কিনা, ফরহাদ মাজহার এখন মৌলবাদী এবং ইসলামপন্থী হয়ে গিয়েছেন কিনা, এটা বিচার বিশ্লেষণ করে দেখা যাক। মার্ক্সবাদের উপরে ভিত্তি করে ইসলামী মৌলবাদ সম্পর্কে ফরহাদ মাজহার তার ভাবনার প্রথম প্রকাশ ঘটান আহমদ ছফা রাষ্ট্রসভা নামক একটি প্রতিষ্ঠানের মঞ্চে একটি প্রবন্ধ পাঠের মাধ্যমে। প্রবন্ধটি পাক্ষিক চিন্তা ডিসেম্বর 2001 সংখ্যায় প্রকাশিত হয়। এই প্রবন্ধে ফরহাদ মাজহার জেহাদ ও শ্রেণী সংগ্রামের অভিন্নতা তত্ত্ব উপস্থাপন করেন। মৌলবাদ যেহেতু অনেক জায়গায় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করছে, এই জন্য ফরহাদ মাজহার মনে করেন মৌলবাদ এখন সাম্রাজ্যবাদ বিরোধী হয়ে গেছে। মৌলবাদ এখন সাম্রাজ্যবাদ বিরোধী সকল গণতান্ত্রিক শক্তি জনগণের বন্ধুতে পরিণত হয়েছে। সাধারণভাবে যাদের মৌলবাদী বলা হয়, ফরহাদ মাজহারের কাছে তারা সবাই নির্যাতিত শ্রেণীর অন্তর্ভুক্ত। নির্যাতক সাম্রাজ্যবাদের সাথে তাদের সংগ্রাম চলছে। এজন্য জেহাদের নামে হলেও এটি তার কাছে শ্রেণী সংগ্রাম ছাড়া অন্য কিছু নয়। একই প্রবন্ধে ফরহাদ মাজহার হান্টিংটনের শ্রেণী সংগ্রাম বিরোধী সভ্যতার সংঘাত তত্ত্ব সম্পর্কে বলেন, স্যামুয়েল হান্টিংটন তার সভ্যতার সংঘাত থিসিসে খুব একটা ভুল করেননি।
হান্টিংটন তার তত্ত্বে বর্তমান সাম্রাজ্যবাদী আগ্রাসন ও যুদ্ধকে শ্রেণী দৃষ্টিতে না দেখে উন্নত পশ্চিমা সভ্যতার সাথে অনুন্নত মুসলিম সভ্যতার সংঘাত হিসেবে দেখেছেন। হান্টিংটন তার তত্ত্বে শ্রেণী সংগ্রামের ধারণাকে সম্পূর্ণ বাতিল করে দিয়েছেন। ফরহাদ মাজহার একদিকে জেহাদকে শ্রেণী সংগ্রাম, অন্যদিকে শ্রেণী সংগ্রাম বিবর্জিত সভ্যতার সংঘাত তত্ত্বকে সমর্থন করে এক স্ববিরোধিতার মধ্যে জড়িয়ে পড়েছেন। কিন্তু নিজেকে মার্কসের অনুসারী হিসেবে ঘোষণা দিয়ে জেহাদকে যেভাবে শ্রেণী সংগ্রাম রূপে আখ্যায়িত করেছেন তা কোনোভাবেই মার্কসের চিন্তার সাথে সঙ্গতিপূর্ণ নয়। কারণ মার্কসের শ্রেণী সংগ্রামে দুটি বিষয় অবশ্যই থাকতে হয়। প্রথম বিষয়টি হচ্ছে মার্কসের শ্রেণী সংগ্রামের দুই মেরুর একদিকে প্রতিক্রিয়াশীল শক্তি, একদিকে প্রগতিশীল শক্তি থাকতে হয়। এই শ্রেণী সংগ্রামে নিয়োজিত প্রগতিশীল শক্তি শ্রেণী সংগ্রামের স্বীকৃতিকে নিজস্ব শ্রেণীর রাজনৈতিক ক্ষমতা প্রতিষ্ঠার মাধ্যমে সমাজতন্ত্র সাম্যবাদ নির্মাণের দিকে অগ্রসর হবে বা প্রগতিশীল গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্র নির্মাণের দিকে অগ্রসর হবেন। সাম্রাজ্যবাদ প্রতিক্রিয়াশীল শক্তি, এটা নিয়ে ফরহাদ মাজহারের আপত্তি নেই। ফরহাদ মাজহার নিশ্চয়ই এটাও আপত্তি করবেন না যে ধর্মতন্ত্রী মৌলবাদীদের যে জেহাদ, তার লক্ষ্য শ্রেণীহীন সমাজ বা শ্রেণী শোষণের অবসান নয় বা প্রগতিশীল গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্র নির্মাণ নয়। জেহাদকে শ্রেণী সংগ্রামে রূপ লাভ করতে হলে তাদের প্রকৃত অর্থেই সাম্রাজ্যবাদ বিরোধী হতে হবে, অঙ্গীকারবদ্ধ হতে হবে। প্রগতিশীল গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্র নির্মাণের প্রশ্নে তারা এগিয়ে আসবেন, তারা অগ্রসর হবেন। সাম্রাজ্যবাদ ও সভ্যতার সংঘাতের নামে নব্য ক্রুসেডপন্থীদের থেকে জেহাদিরা গুণগতভাবে উন্নততর, মহত্তর, এমন কথা বলার এখনো বাস্তব কোনো ভিত্তি তৈরি হয়নি। ফরহাদ মাজহার মৌলবাদীর বিপদকে কোনো পাত্তাই দিতে চান না, বরং তিনি শর্তহীনভাবে মৌলবাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান। তিনি মার্ক্সবাদের নতুন পাঠ হাজির করেছেন, কিন্তু তার মধ্যে মার্ক্সবাদের অন্তর্বস্তু, তার গতিময় দ্বান্দ্বিকতা, তার বিপ্লবী শ্রেণী সংগ্রামের ধারণা ও লক্ষ্যের অনেক কিছুই অবশিষ্ট নেই। তাই ধর্মতন্ত্রী মুসলিম মৌলবাদীদের জেহাদকে শ্রেণী সংগ্রাম বা অন্য কোনো মহৎ আদর্শের নামে ফরহাদ মজহারের মতো শর্তহীনভাবে সমর্থন করা, বৈধতা দেওয়া মানেই হচ্ছে হান্টিংটনের শ্রেণী সংগ্রাম বিবর্জিত সভ্যতার সংঘাতের ফাঁদে পা দিয়ে মানব প্রগতির সংগ্রামের পশ্চাৎ প্রসরণে সাহায্য করা।
মার্ক্সবাদের খণ্ডিত সাধন করে এটা ফরহাদ মজহার করতে পারেন, তিনি করেছেন, কিন্তু বিপ্লবী রণভাই কখনো করেননি। আশা রাখি তার উত্তরসূরিরাও করবেন না। এখন ফরহাদ মজহারি বলুন, আপনি মৌলবাদী ও ইসলামপন্থী হয়ে গিয়েছেন কিনা? মার্ক্সবাদের মুখোশে আপনি ধর্ম ধর্মবাদীদের পক্ষে কথা বলে চলেছেন কিনা? আমার বিশ্বাস ফরহাদ মজহার মার্ক্সবাদের অন্তর্বস্তু, তার গতিময় দ্বান্দ্বিকতা, তার বিপ্লবী শ্রেণী সংগ্রামের ধারণা ও লক্ষ্যের সাথে সঙ্গতিপূর্ণভাবে সবকিছু বিচার বিশ্লেষণের ধারায় ফিরে আনবেন। রণভাইয়ের প্রথম মৃত্যুবার্ষিকীতে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা। রণভাই, লাল সালাম।